ডাস্টবিন ব্যবহার অনুপযোগী হওয়ায় সড়কসহ যত্রতত্র ফেলা হচ্ছে ময়লা আবর্জনা। বর্জ্যের দুর্গন্ধে পরিবেশ দূষণের পাশাপাশি হুমকিতে জনস্বাস্থ্য। স্থানীয়দের অভিযোগ, ডাস্টবিন মেরামত ও বর্জ্য ব্যবস্থাপনায় নেই দৃশ্যমান কোনো উদ্যোগ। এর বিপরীতে আশ্বাসেই দায় সেরেছে কর্তৃপক্ষ। ফেরদৌস রবিনের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
প্রায় দেড়শো বছরের পুরনো পনেরোটি ওয়ার্ড নিয়ে সিরাজগঞ্জ পৌরসভা। কাগজ কলমে প্রথম শ্রেণীর পৌরসভা বলা হলেও আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা সহ অধিকাংশ নাগরিক সুবিধা থেকে বঞ্চিত পৌরবাসী। সবশেষ চার বছর আগে শহরের বড়বাজার, ভাসানী কলেজ মোড় ও থানার সামনে তিনটি ডিজিটাল ডাস্টবিন স্থাপন করা হয়। তবে নির্মাণের কয়েক মাস পরেই তা অকেজো হয়ে পড়ে।
পরিবেশ দূষিত হচ্ছে, আর এটা একটা মেন শহর। আমরা চাই যে এখানে দ্রুত একটা ডাস্টবিন তৈরি করুক।
তিনটা ডাস্টবিন দিয়েছে, মানে ছোট আকারে, মানে এক বেলার ময়লা দিয়ে পুরো লোড হয়ে যায়। আর।
পৌরসভার কাছে আকুল আবেদন যে ডাস্টবিনটা যদি এখান থেকে সরায়, বাজার থেকে সরায় যদি একটু দূরত্বপূর্ণ জায়গায় নেওয়া যাইতো তাহলে সবার জন্য ভালো হতো।
জনবহুল এলাকায় ডাস্টবিন না থাকায় শহরের পরিবেশ যেমন নষ্ট হচ্ছে, তেমনই ছড়াচ্ছে রোগ জীবাণু।
এটাকে ভয়াবহ অবস্থা, এখান থেকে তো মশা উপদ্রব হবে, সব কিছু মিলে একটা পরিবেশ পরিবেশটাই দূষণ হবে। যদি ঠিক করা না যায় তাহলে এগুলো সরা দিয়ে ইট দিয়ে আগে যেভাবে ছিল সেইভাবে এই ডাস্টবিনগুলো তৈরি করা হোক।
পরিষ্কার পরিচ্ছন্নতা করে শহরকে একটা পরিবেশ, সুন্দর পরিবেশ যেন উপহার দেয়।
দুর্ভোগের কথা স্বীকার করে সমাধানের আশ্বাস কর্তৃপক্ষের।
আমরা বাড়ি বাড়ি থেকে ময়লা কালেকশন করব। সেকেন্ডারি স্টেশন তৈরি হচ্ছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আওতায়, সেই সেকেন্ডারি স্টেশনে আমরা ফেলবো। সেখান থেকে আমাদের চূড়ান্ত যেটা স্টেশন সেখানে নিয়ে যাব। সেখানে আমাদের চারটা প্রকল্প চলমান রয়েছে।
বর্জ্য ব্যবস্থাপনায় দ্রুত কার্যকর উদ্যোগের পাশাপাশি জনসচেতনতায় জোর পরিবেশবাদীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.